হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজের জন্য স্টিক সাপোর্টের প্লেন, একদম প্লেনের মধ্যে ব্রা কালেকশন। অনেক সময় দেখা যায় যে নেটের মধ্যে দেখানো হয়, তবে আজকে হচ্ছে একদম প্লেন। রেগুলার ইউজের জন্য হান্ড্রেড পারসেন্ট কমফোর্টেবল হবে এই ব্রাগুলো। তিন হুকের দেখিয়ে দেব। নিয়মিত হল থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দেখিয়ে দিচ্ছি, রেগুলার ইউজ করতে পারবেন একদম। এখানে কিন্তু হচ্ছে স্টিক সাপোর্ট আছে, এখানে স্টিক সাপোর্ট আছে, সাইডে স্টিক সাপোর্ট আছে। ফিতাগুলি কিন্তু এখান থেকে উঠেছে, একদম রেগুলার ইউজের জন্য। মানে আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন এই ব্রাগুলি। মানে এটা এমন না যে রেগুলার ইউজ করতে পারবেন না, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত এটার সাইজ হবে। আর এইখানে এরকম করে ডিজাইন করা আছে, এখানে এরকম করে ডিজাইন করা আছে। আর নিচে কিন্তু ইলাস্টিকের মধ্যে, যে নিচে ইলাস্টিকের মধ্যে কিন্তু খুব ভালো। এটা হচ্ছে স্টিচ করবে, এটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে, অনেক বেশি কোয়ালিটিফুল হবে। আর চোখা শেপের, যেসব আপুদের বেস্ট নষ্ট হয়ে গেছে, দেখা গেছে যে বেবি ডেলিভারি হয়েছে, বেস্ট সেগি হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। আর এই যে ফোমের মধ্যে চোখা শেপের, এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো আছে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, চোখা শেপের। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে এগুলো। আপনারা হচ্ছে এগুলো সবসময় ইউজ করতে পারবেন। এগুলো কাপড় সিনথেটিক কাপড়ের মধ্যে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ। আমি কালারগুলো দেখিয়ে দিই, স্কিন কালার, তারপর skin colour, black colour, black colour, এটাও একটি স্কিন কালার, এটাও একটি skin colour, off white colour, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে blue colour, deep blue colour, আর একটা আছে হচ্ছে কফি কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি এটা খুচরা নিতে চান তাও নিতে পারবেন, যদি হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা আপুদের নাম্বার আছে, আপুদের নাম্বারে হচ্ছে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নিতে পারবেন। হোলসেল নিলে বারো পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মিন্স হল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।